আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে 2024 সালের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞানের যে সিলেবাস, মানবন্ঠন, নমুনা প্রশ্ন এনসিটিবি থেকে দেওয়া হয়েছে তা দেখিয়ে দেওয়া হবে। তো এখানে ক সেকশনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। তো এটা তোমরা চাইলে পড়তে পারো। এবার খ নম্বর সেকশনে দেখো 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। অনুশীলনী বইয়ের খেলার মাঠে বিজ্ঞানে এই অধ্যায়টি পড়তে হবে। তারপর অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় 1 বল, চাপ ও শক্তি 1.1 থেকে 1.7 পড়তে হবে। তারপর অনুশীলনী বইয়ের বায়ুচাপ অধ্যায়টি পড়তে হবে, অধ্যায় 4, এখানে দেখো 4.1 থেকে 4.4, অধ্যায় 5 5.1 থেকে 5.7 পড়তে হবে, অধ্যায় 6 পর্যায় সারণী 6.1 থেকে 6.6, অধ্যায় 7 রাসায়নিক বন্ধন 7.1 থেকে 7.5 পড়তে হবে। তারপর আমার বংশলতিকা এই অধ্যায় পড়তে হবে, এটা অনুশীলনী বই থেকে। তারপর অধ্যায় 8 এখানে দেখতে পাচ্ছ সেকশনগুলো দেওয়া আছে, এই সেকশনগুলো তোমরা পড়ে নিবা। অনুশীলনী বই থেকে কত রকম বাড়িঘর এটা পড়তে হবে। তারপর অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় 14, অধ্যায় 2, এগুলো তোমাদের এখানে যে সেকশনগুলো দেওয়া আছে কত থেকে কত এগুলো পড়তে হবে। এবার মূল্যায়ন কাঠামো দেখো, অলরেডি জানো যে হচ্ছে সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70% আর হচ্ছে 30% হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন। এখন শিক্ষণকালীন মূল্যায়নটা আসলে কি, এটা কিভাবে নম্বরিং করা হবে, আইটেমের নাম এখানে দেওয়া আছে, শ্রেণীর কাজ অথবা বইয়ের কাজ। যেমন অনুশীলন বইয়ের পৃষ্ঠা 73 থেকে 75-এ উল্লেখিত কাজ। তোমাদের ক্লাস টিচার এটা নির্ধারণ করবে যে কত থেকে কত পেজ পর্যন্ত বইয়ের ছক বা একক কাজ, দলগত কাজ, এগুলো সবগুলো সলভ করতে পারলে 10 মার্ক তোমরা পেয়ে যাবে। তারপর হচ্ছে বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট এগুলো থাকবে, টিচার তোমাদের দিয়ে দেবে, এগুলোর জন্য 10 মার্ক দিয়ে দেবে। এখানে নমুনা দেওয়া আছে, এগুলো তোমাদের টিচাররাই নির্ধারণ করবে। তারপর ব্যবহারিক কাজ, পরীক্ষণ সংক্রান্ত, এগুলো করলে 10 মার্ক। এই হচ্ছে 30% বা 30 মার্ক। এবার সামষ্টিক মূল্যায়নের জন্য প্রশ্নের ধারা ও মানবন্টনটা দেখে নাও। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15টারই উত্তর দিতে হবে। এক কথায় উত্তর থাকবে হচ্ছে 10টা, 10টারই উত্তর দিতে হবে। এই 15 10-এ 25 মার্ক থাকবে। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এটা হচ্ছে 10 মার্ক থাকবে, 10টা প্রশ্ন। তারপর একটা করে প্রশ্ন 2 মার্ক থাকবে, এই হচ্ছে 10 দোকানে 20। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তো 5টা থাকবে, 5টার মধ্যে 3টার উত্তর করতে হবে। তো 3টা হচ্ছে 3 5 15 মার্ক থাকবে। এবার বর্ণনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, কোনো একটা দৃশ্যপটের আলোকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তারপর এখানে দেখো 7টা থাকবে, 5টা দিতে হবে, তো 5 8টা 40, একটাতেই 8 মার্ক করে, এই হচ্ছে 100 মার্ক।
এবার দেখো বলছে এটি একটি নমুনা প্রশ্নপত্র, এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তোমাদের ক্লাস টিচার প্রশ্ন তৈরি করবে এইটার আদলে, কিন্তু এটা থেকে দেখে দেখে নয়। তো এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো বাসায় বসে সলভ করতে পারো, বইয়ের লাইন বাই লাইন পড়াগুলো পড়তে পারো। তারপর আমিও তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন তৈরি করব, সেগুলোও দেখতে পারো। তো শিক্ষার্থীরা, আমরা 15টি বহু নির্বাচনী প্রশ্ন দেখলাম। এবার এক কথায় উত্তর, এখানে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে কোনো অপশন থাকবে না, অপশন ছাড়া। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে পূর্ণমান হচ্ছে 20, 10টি প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো, এগুলো তোমরা বাসায় খুব ভালোভাবে প্র্যাকটিস করবা, এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করিও, ঠিক আছে? আমিও তোমাদের জন্য সাজেশন দিব। এবার গ বিভাগ দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এখানে 5টা থাকবে, 5টার মধ্যে তোমাদের 3টার উত্তর করতে হবে। তারপর ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখানে দেখো একটা দৃশ্যপট দেওয়া আছে, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে কিছু প্রশ্ন তৈরি করবে, হ্যাঁ, এগুলোর উত্তর দিতে হবে। তারপর 2 নম্বর দৃশ্যপট দেওয়া আছে, এগুলোর উত্তর করতে হবে। 3 নম্বর, তারপর হচ্ছে 4 নম্বর, এভাবে 5, 6, 7 এভাবে প্রশ্ন থাকবে, এগুলো ডট ডট দেওয়া আছে। এবারে যে নমুনা যে নৈবেদ্যগুলো দেওয়া ছিল সেগুলোর উত্তরগুলো দেখে নাও এখান থেকে। তোমরা প্রথমে যে নৈবেদ্যগুলো দেওয়া ছিল সেগুলো নিজে নিজে প্র্যাকটিস করবে, তারপরে এই উত্তরগুলো দেখে নিয়ে মিলিয়ে নেবা। এখানে যে রচনামূলক প্রশ্নগুলো ছিল সেগুলো নম্বর কিভাবে বন্টন করবে এগুলো শিক্ষকের জন্য, এগুলো তোমাদের দেখার প্রয়োজন নাই, পারলে দেখে নিও। তো শিক্ষার্থীরা ভালো থেকো। আমরা।